আমি এখন রসগোল্লা বানাচ্ছি, এই দেখো এই রসগোল্লাগুলো এরকম করে বানিয়ে আজকে এর মধ্যে দিবি নাকি?
না না, এর মধ্যে কেন?
মজার কথা শুনো, ইলিশ মাছ কি করবে ওকে জিজ্ঞেস করো।
না, ইলিশ মাছটা কখন করবো সেটা বললাম।
ইলিশ মাছ কাল।
হ্যালো গাইস, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, ঠিক আছে? বাড়িতে আসার পর এরকম যে হবে ওইটা আমি সত্যি ভাবতেও পারিনি যে তোমাদের গৌরী কুইন এরকমটা করতে পারে। চলো তোমাদেরকে চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাই।
আরে আমি তো একটা জুতোই পরে
হ্যাঁ, তোমরাও ভাবতে পারবে না, রেডি হও। দেখো,
ভয়েস দিয়ে দেবো, ঠিক আছে? এ দেখো, আমি বাড়ি গিয়ে ভয়েস দেবো তোমার, মানে
আমার আমার দলটা ভারী করতে।
Guys good morning. তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছে। তোমাদের ভালো আছে তো আমি অনেক ভালো আছি। সবাইকে welcome Gauri queen চ্যানেলে। এখন কি হচ্ছে চলো দেখাই, তারপর আগে এখন হচ্ছে দেখো ম্যাগি, আর কড়াইটা দেখো কি দারুণ, কালো দেখলে হবে না, কিন্তু কড়াইটা খুব ভালো রান্না হয়। আর এখানে আমার দিদিভাই রান্না করে দিয়ে গেছে। এই দেখো ডিমের ঝোল, আর এখানে আছে ভাত আছে না, ভাত আছে, ভাজা আছে, আর কি আছে খাওয়ার সময় দেখা হবে আর কি।
ভাত ভাজা।
আর এখন আমাদের সকালকার টিফিন হচ্ছে আর কি ম্যাগি, তার আগে চা খাওয়া হয়ে গেছে। চলো আজকে এদের বাড়িটা একটু তোমাদের আমি ঘুরে দেখাই, ঠিক আছে? যে আমার দিদিভাইয়ের বাড়িটা কেমন। দেখো একটা ঘর দিদিভাইদের, এই একটা ঘর। আর এই ক্রিস এখানে আসো। এই একটা ছাদ, আর এদিকে বড় ছাদ। তো গাইজ দেখো আমি এখন বাড়ি যাবার জন্য বেরিয়ে গেছি, মানে আমাদের বাড়ি সোনারপুর যাব এখন। আর আমরা দেখো স্টেশনে চলে এসেছি। স্টেশনে এসে আমার এই দেখো কদবেল দেখে আর জিভে জল চলে এসেছে। কার কার এরকম হয় একটু কমেন্ট করো তো। আমার কদবেল মাখা খেতে খুব ভালো লাগে। তো এখানে তো কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এর আবার পেয়ারাই মাখানো হয় না, তো এখান থেকে চলে গিয়ে আর এক জায়গায় গেলাম কদবেল মাখানো কিনতে। তো সেখান থেকে কদবেল মাখানো কিনে নিয়ে আর তারপরে যাব স্টেশনে। এই দেখো একে তো আমি বলছি এখানে দাঁড়িয়ে থাকার কি দরকার ছিল, ওর যখন এতটাই টিপটিপানি কাজ করে। আর ওই যে ওখানে আমার মানে ক্রিসের বন্ধু দাঁড়িয়ে আছে।
তো ক্রিসের বন্ধুর নাম কি তোমাদের তো পরিচয়ই করে দিইনি। ক্রিসের বন্ধুর নাম হলো চিতু, আর এমনি নাম হলো কি নামটা গো?
হুম।
নেহা। এমনি অরিজিনাল নাম নেহা, আর এরা নিজেরা নিজেরা একটা করে নাম দিয়ে নিয়েছে হলো চিতু। আর যেমন এই যে ক্রিসের অরিজিনাল নাম হলো রিয়া, আর নিজের নাম দিয়ে নিয়েছে কি বলতো ক্রিস। ক্রিসের কিন্তু অরিজিনাল যেটা একদম অরিজিনাল নাম নাম যেটা সেটা হলো রিয়া, ঠিক আছে, তোমরা জেনে নাও। আর চিতুর নামও হলো নেহা। তো যাই হোক, যার যেটা নাম। তারপরে ওর এই যে ওরকমই মানে ওদের মতো যেগুলো বন্ধু ওর, তো সেগুলো সবাই এসছিলো আর কি দেখা করতে। এই দেখো এগুলো সব বন্ধু, চলো এক জায়গায় হোক দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এদেরও নাম আছে অরিজিনাল নামগুলো আমি অতটা আমার মনে নেই কি কি নাম, তবে বেশ ভালো লাগে এদের বন্ধু জুটিগুলো। বলো বন্ধুরা কি সুন্দর দেখা করতে এসেছিলো আর আমাদের ট্রেনে তুলতে এসেছিলো এখানে স্টেশনে। তো চলো ট্রেনে উঠবো, উঠে বাড়ি যাব, বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হবে বন্ধুরা। অনেক দিন ঘুরলাম, তো সবাই আমাকে বলছিল ভালো থেকো, তাই বলছিল আর কি।
হ্যালো গাইস, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, ঠিক আছে? বাড়িতে আসার পর এরকম যে হবে ওইটা আমি সত্যি ভাবতেও পারিনি যে তোমাদের গৌরী কুইন এরকমটা করতে পারে। চলো তোমাদেরকে চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাই।
আরে আমি তো একটা জুতোই পরেছি,
হ্যাঁ, তোমরাও ভাবতে পারবে না, রেডি হও দেখার জন্য। কেমন বাবু?
আমি তো একটা শুধু জুতোই পরেছি, যে সুন্দর সুন্দর লাগছে দেখো। আমার আজকে জুতো অর্ডার করে আবার এসছে। তো আমার এই ড্রেসটার সাথে আর এই যে হটি হটি ড্রেসটার সাথে আমার এই নটি নটি জুতোটা কেমন লাগছে একটু কমেন্ট করো। তার সাথে একটা নটি নটি আমি ক্লিপ করে দিয়েছি, ঠিক আছে সোনারে। এই দেখো, আমি চলে এসেছি এখন বাড়ি। বাড়িতে এসে আমি আর একটু নতুন লুক হওয়ার চেষ্টা করলাম। আমি যেরকম একটা জুতোর সাথে এরকম একটা ক্লিপে ক্লিপ তো আমি রাস্তা রাস্তাটা লাগিয়ে এসে আসার সময় কিন্তু দূর করে উঁচু করে ধরো, উঠো উঠো উঠো, তুমি উঠো।
এই দিদিটাকে চেনো আমার? এটা আমার বড়দি, বড় মাসির বড় মেয়ে।
এক চড় মারবো। আমার লুকটা কেমন লাগছে বলো তো?
আহ নটি নটি পড়ে যাচ্ছে।
ও আমার জুতো, এই জুতোটা না আমি আজকে অর্ডার করেছিলাম, দিয়ে এসছে বলে আমি এটা পরে দেখলাম, কিন্তু আমার পায়ে একটু টাইট টাইট হচ্ছে। ও জুতোটা কি রেখে দেবো?
বাবু, তুমি যদি জুতোটা পরে একটু অন্যরকম জায়গায় যেতে চাও কখন?
অন্যরকম জায়গা যেন পাটুলি ঘুরতে গেলাম, তারপরে এমনি একটু মলে একটু কোথাও ঘুরতে, তার জন্য আমি নিয়েছি এটা শর্ট ড্রেসের সাথে পরার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, রেখে দাও, রেখে দাও। হুম হুম,
কিন্তু এক সাইজ বড় নিতে হবে, টাইট হচ্ছে পায়ে, এটা এক্সচেঞ্জ করতে হবে।
নিয়ে নাও।
তো তোমরা একটু জানিও আমার লুকটা আজকে কেমন লাগলো আমার ওইখান থেকে ঘুরে আসার পরে। তো এখন বাড়ি চলে এসেছি, তো চলো। বাড়ি আসার পরে দেখো ঠাকুর পুজো দেওয়া হয়নি, কদিন ছিলাম না, বড় মাকে পূজা দেওয়া হয়নি, তার জন্য দেখো বাজারে গিয়ে আর রজনীগন্ধার মালা নিয়ে এসে আর বড় মাকে এদিকে তারা মা, আমার ঘরে লক্ষ্মী নারায়ণ আছে, সব ঠাকুরকে আর কি পুজো দেওয়া হচ্ছে এখন। এই যে, আর পুজোটা দিচ্ছে হলো ক্রিস, দেখেছো তো, ওই পুজো দিচ্ছে ঠিক। ও হাত পাচ্ছে না বলে দেখো বিছানার উপর উঠেছে।
আমি হাত পাই না, হাত পাই না।
হুম, পাও না, ধূপকাঠি দিয়ে ওটাতে গুঁজে দাও। আরে ধূপকাঠি দিয়ে ওটা আলাদা কিনতে হবে, ওটাতে গুঁজে খুব অসুবিধা, নিভে যায়।
হুম,
জয় বড় মা, বড় মা জয়।
বড় মা এসে বড় মা ঠিক খাবার নিয়ে নিয়েছে।
হুম, তো চলো আমার ঘরে এখন পুজোটা হয়ে যাক, পুজোটা দেওয়া হলে আমরাও খাওয়া দাওয়া করবো। এখনও কিছু খাওয়া দাওয়া করিনি, আমি তো এসে থেকে বিছানাতে শুয়েই আছি তখন থেকে, ভালো লাগছে না কিছু।
হুম,
আর একটা জিনিস দেখায় তোমাদের, অনেক অনেক দিন তোমাদেরকে একজনের সাথে পরিচয় করানো হয়নি।
কি বলছো? হ্যাঁ দাঁড়াও,
দেখো আমাদের মিষ্টু এখন আমাকে এখন কি করে খাবি,
কিছু না,
রসগোল্লা রসগোল্লা নাকি পান্তুয়া বানাচ্ছে যায় না, দুধ গলছে না দেখো।
দুধ বললাম।
সর এদিকে আয়,
আহ আহ
কই দে আমাকে চামচ দে। দুধের মধ্যে আমুল দুধ মিশিয়েছে দেখো বন্ধুরা, আমুল দুধ আর দিবি না, আরে বাবা।
দেখ বন্ধ করো না কেন?
লেবু দিয়ে রেখে দিতে দে।
তো বন্ধু দেখো ছানা কাটা হয়ে গেছে, দেখো ছানা কতটা হয়ে গেছে। চলো হুম, তাই জন্য তো বললাম জল দিতে হয় না,
অনেক হয়েছে তোমার। আবার তো ছানাটা কিসে একটা এখানে মাঝে করে কিসে করে একটা
ওটা ন্যাকড়া করে ছেঁকে নিতে হবে, ঠান্ডা হোক তারপরে, এখন না।
জানি।
তো চলো ছানা কাটা হয়ে গেছে, তারপরে কি করবে মিষ্টু সেটা তোমাদেরকে বাবা পরে দেখাচ্ছি।
আর ইলিশ মাছটা তো কখন আনবো?
ইলিশ মাছ কি এর মধ্যে দিবি নাকি?
না না, এর মধ্যে কেন?
মজা কথা শুনো, ইলিশ মাছ কি করবে ওকে জিজ্ঞেস করো।
না, ইলিশ মাছটা কখন করবো সেটা বললাম।
ইলিশ মাছ কালকে হবে,
না, আমি রাত্রিরে খাবো ব্যাস।
তাহলে তো দাদাকে বল রান্না করো, আমার পক্ষে আমার পক্ষে সম্ভব না, আমার এখন অনেক কাজ।
ও পারবে না, তুমি করবে না। ও করবে ঘরের কাজ, তুমি রান্না।
তো গাইস দেখো এখন ছানা হয়ে গেছে, আর আমি এখন রসগোল্লা বানাচ্ছি। এই দেখো এই রসগোল্লাগুলো এরকম করে বানিয়ে বানিয়ে নেব, তারপরে মিষ্টি মনে হয় চিনির শিরায় মনে হয় ফুটাবে। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের একবার দেখিয়ে দিই, ব্যাক ক্যামেরা।
তো গাইস চলো আমি এখন ছানার মিষ্টিগুলো বানাই। মিষ্টি না কি হবে চমচম বুঝতে পারছি না, তো যেটা হবে তোমাদের নেক্সট ব্লগে জানাবো কেমন হচ্ছে না হচ্ছে। তো আজকে ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখো। সবাইকে good night, bye, tata. Next ব্লগে দেখা হচ্ছে আবার।